তেইশে নভেম্বর ছিল আমাদের বিবাহবার্ষিকী, ষোলোতম বিবাহবার্ষিকী। ষোলোটা বছর দুজনে একসাথে পার করে দিলাম, অথচ টেরই পেলাম না বলতে পারো। ঝগড়া খুনসুটি তো প্রায় রোজ হতেই থাকে, তার মধ্যে থেকেও দুজন দুজনকে এত বছর পরেও চোখে হারাই। আর আজকের দিনটা একটু অন্যরকমভাবেই সেলিব্রেট করলাম। এবার মনে হলো ষোলো বছর আগে যেখান থেকে আমাদের দুজনের পথ চলা শুরু হয়েছিল, মানে এই মায়ের স্থান থেকে, সেখানে গিয়ে মাকে দর্শন করে মায়ের একবার পুজো দিই। আর পুজোটা এতটাই সুন্দর করে দিয়েছিলাম যে কি বলবো। ঠাকুরমশাইও ছিলেন হচ্ছে ষোলো বছর আগে যিনি আমাদের বিয়েটা দিয়েছিলেন তিনি, তার সাথেই হঠাৎ করে দেখা হয়ে গেল। আর তিনি যখন শুনলেন আজ আমাদের বিবাহবার্ষিকীর পুজো দিতে এসেছি, তিনি তো দুজনকে আলাদা করে পাশে বসিয়ে খুবই অন্যরকমভাবে স্পেশাল করে পুজোটা দিলেন। ভীষণ ভালো লাগলো, ভীষণ। আর এই দেখো, এটা হলো মায়ের আসল মূর্তি, যেটা সামনের এই বড় মূর্তিটার পেছনে রাখা থাকে। আর ঠাকুরমশাই যখনই শুনলেন, ওই যে বললাম বিবাহবার্ষিকীর পুজো আলাদা করে দেওয়ালেন, তখন তিনি এই সাইডের দরজা থেকে, মানে যাতে মায়ের আসল মূর্তির সামনে পুজোটা দিতে পারি তারই ব্যবস্থা করে দিয়েছিলেন। এরপরে চলে এলাম নৈহাটিতে, কারণ নৈহাটির উপর দিয়ে গেছি এসছি। আর এই যে দোকানটা, মানে নৈহাটির এই নানপুরিটা আমার ভীষণ পছন্দের। বসে খেতে একটু অসুবিধা হলেও এইখান থেকে যখন যাতায়াত করি এর লোভ ছাড়তে পারি না। যাই হোক, এরপরে তো বাড়ি এসে গেছিলাম আর রিও বাড়িতেই ছিল। আসার সাথে সাথেই ছেলের তরফ থেকে পেয়ে গেলাম এই সারপ্রাইজটা।
Happy anniversary mamma বাবা।
আরে thank you.
Oh my goodness, thank you.
Welcome.
আসো আসো আসো,
ও তুমি আমাকে হাম্পু দেবে না? এরপর সোজা রাতের বেলা চলে এসেছি। মাঝখানে সন্ধ্যাবেলা দুজনে আবার একটু বেরিয়েছিলাম ঘুরু ঘুরু করতে, আর ফেরার সময় একটা কেক নিয়ে এসেছিলাম। সেখানে বলেছিলাম হ্যাপি অ্যানিভার্সারি টু আস লিখে দিতে, সেখানে দেখো শুধুমাত্র টু আস রয়েছে। যাই হোক, যেরকমই হোক না কেন সেলিব্রেট করাটাই হলো আসল। আজকে সেরকম কিছু সেলিব্রেট করছি না, জাস্ট আমরা তিনজনে মিলে একটা কোয়ালিটি টাইম কাটাচ্ছি। সকালবেলা পুজো দিতে গেছিলাম, এখন একটু কেক ঠেক কাটবো, তারপরে আমরা একটু বাড়িতেই, কারণ কাছাকাছি হলগুলোতে কোনো ভালো সিনেমা চলছে না, নাহলে ভেবেছিলাম যাব, তো সেই জন্য বাড়িতেই আমরা এখন মাল্টিপ্লেক্স বানিয়ে সিনেমা দেখবো। আর তার সাথে সাথে দাদা বৌদির বিরিয়ানি আরও আছে অনেক কিছু, সেই সমস্ত দিয়ে আমরা আমাদের মতো সেলিব্রেট করবো, তাই তো? তো এখন আমরা আমাদের জন্য একটা ছোট্ট দেখে কেক নিয়ে এসেছি, আর বাকি সেলিব্রেশনটা রিওর এক্সামের পর হবে। এই একটা পোকা, এই যাই হোক, বাকি সেলিব্রেশনটা ডিউ থাকবে, সেটা রিওর এক্সামের পরে হবে, কারণ আজ বাদে কাল বাদে পরশু রিওর এক্সাম স্টার্ট হবে। তো চলো কেকটা কেটে ফেলি। আচ্ছা তুমি ভিডিওটা অফ করে কটা ফটো তুলে দাও আগে, তারপর। তো চলো মিস্টার দে, আমাদের ষোলো বছরের অ্যানিভার্সারি কেকটা কাটি।
কেক কাটা হোক।
Happy anniversary to us.
রিও একবারও বললি না তো বাবা?
হুম, হ্যাঁ, happy
বলো বেটা।
Happy anniversary to us.
anniversary, happy anniversary মামা বাবা।
একটা ফটো তুলেছো?
হুম।
ভিডিওটা অফ করে একটা সুন্দর আসো, তোমাকেও কেক খাওয়াই।
না, আবার নিবালাম না তো।
আচ্ছা।
এই আমরা তো কেকই, লোকে কেক কাটার আগে মোমবাতি নেবে, আমরা কেক কেটে মোমবাতি নেবাই। যাই হোক, রিও আসো, তোমাকে খাওয়াই।
হ্যাঁ বেটা।
হুম।
দাও আমাকে দাও, আমি ধরছি।
হুম।
ওই যে বললাম রিওর পরীক্ষা রয়েছে, সেই জন্য দুদিন পর, মানে পরীক্ষাটা হয়ে গেলেই সেলিব্রেট করব।
ইয়ে।
চলো আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি।